দখলদারি স্বৈরাচারে খুবই নিয়েছে রক্তগাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবন নেবে এই তো তোমার নাম, মোহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার দাম। বাবুর বলে লড়তে হবে করতে কায়েম খোদার দিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। ভয় কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। ভয় কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। হামদা জাফর নবীর সাথে থাকিবে তুমি নিত্যদিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। রক্তে তোমার আগুন ধরাও যেমন ছিলে কায়বারে, সবে জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। রক্তে তোমার আগুন ধরাও যেমন ছিলে খায়বারে, সবে জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাক জমিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, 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 আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তকাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আরেক নাম, মোহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার দাম। বাবুর বলে লড়তে হবে করতে কায়েম খোদার দিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, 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 আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।